রোজা রেখে যারা ইফতারে তেল ছাড়া স্বাস্থ্যকর কিছু খেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। চাইলে এটি সকাল অথবা বিকালে নাস্তা হিসেবে সার্ভ করতে পারেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের পটেটো স্যান্ডউইচ বা আলু স্যান্ডউইচ বানিয়ে দেখাবো। এই রেসিপিটি মাত্র 10 মিনিটেই বানিয়ে নিতে পারবেন। এজন্য একটা বাটির মধ্যে নিচ্ছি দুইটা সেদ্ধ আলু। আলুগুলো সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার আলুর মধ্যে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ টমেটো কুচি, কিছুটা ধনিয়া পাতা কুচি, একটা কাঁচামরিচ কুচি, 1/4 চামচ মরিচ গুঁড়া, 1/4 চামচ ভাজা জিরা গুঁড়া, 1/4 চামচ গরম মশলা গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো লবণ ও 1 টেবিল চামচ সরিষার তেল। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার দুটা ব্রেডের স্লাইস নিয়ে নিচ্ছি। ব্রেডের উপর 1 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। এখন একটা চামচের সাহায্যে চারপাশে ভালোভাবে সসটা লাগিয়ে নেব। এখানে সসের সাথে মেয়োনিজও দিতে পারেন। এবার যে আলুর মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই আলুর মিশ্রণটা ব্রেডের উপর দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে আলুর পুর দিয়ে নিতে পারেন, তবে একটু বেশি করে দিলেই খেতে মজা লাগে। তো চারপাশে সমানভাবে আলুর মিশ্রণটা দিয়ে নিয়েছি। এবার দুইটা ব্রেড একসাথে আটকিয়ে দিচ্ছি। এভাবে আমি 3টে স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এই তেলটা না দিলেও কোনো সমস্যা নেই। এবার স্যান্ডউইচগুলো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে স্যান্ডউইচগুলো ভেজে নেব। যখন একটা পাশে এরকম হালকা ব্রাউন হয়ে আসবে তখন উল্টিয়ে দিব। অন্য পাশটাও একইভাবে টোস্ট করে নেব। আমার স্যান্ডউইচগুলো টোস্ট করা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। এই স্যান্ডউইচটা গরম গরম সার্ভ করতে পারেন, আবার ঠান্ডা করেও সার্ভ করতে পারেন, তবে গরম গরম খেতেই বেশি ভালো লাগবে। তখন ব্রেডগুলো একটু ক্রিস্পি থাকে, খেতে ভালো লাগে। তো এবার আমি একটা স্যান্ডউইচ কেটে দেখাচ্ছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। এরকম মজার মজার সব রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক অথবা ফলো করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।